নমস্কার বন্ধুরা, বিউটি ফ্যামিলি ব্লগ থেকে সকলকে জানাই স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এই দেখুন আমার কত মাসে কত বড় বড় ট্যাংরা মাছ নিয়ে এসছে। এই দেখুন কত বড় ট্যাংরা মাছটা। এই দেখুন সাইজটা বেশ ভালো আছে। আজকে এই ট্যাংরা মাছ দিয়ে সর্ষে দিয়ে করব। পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকবেন। মাছগুলোতে ডিম হয়ে গেছে। এই দেখুন কত পেটটা মোটা। এবার মাছগুলো কেটে নিচ্ছি, একটু ছাই মাখিয়ে নিচ্ছি। যা পিছলা মাছগুলো, বললাম না মাছগুলো ডিম হয়ে গেছে। এই দেখুন কত ডিম হয়েছে। আমার মাছটা কাটা হয়ে গেছে। বন্ধুরা আমাদের সব মাছ কাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বন্ধুরা সব মাছ ধোয়া হয়ে গেছে। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম সানরাইজে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার মেখে নিচ্ছি। সে ট্যাংরার জন্য কটা কাঁচা পাকা লঙ্কা তুলে নিচ্ছি। গাছটা যে কি হয়েছে, মরে মরে যাচ্ছে। গাছটা সবুজ, কালো, লাল সব রকম লঙ্কা হয়েছে। এই দেখুন। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। কড়াইটা ভালো করে গরম করে নিচ্ছি, কেননা মাছগুলো আবার লেগে যাবে। চারদিক তেলটা গরম হয়ে গেছে, এই দেখুন ধোঁয়া উঠছে। এবার মাছগুলো দিয়ে দেবো।
এক পাশ হয়ে গেছে, এবার উল্টে দিলাম। এই সর্ষে দিয়ে ট্যাংরা মাছ রাঁধতে বেশি টাইম লাগে না বন্ধুরা, কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আমাদের মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সব মাছ ভাজা হয়ে গেছে। মাছের তেলে জিরা ফোড়ন দিলাম, কালো জিরে, সর্ষে আর পাকা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, তিন চামচ দিয়ে দিলাম। এবার কিছু পরিমাণ হলুদ দিয়ে দেবো। এবার অল্প জল দিয়ে ঘাটিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলে কালো জিরা ফোড়ন দিয়েছি। এইবার এই পেস্টটা দিয়ে দেবো। একটু নাড়িয়ে নিই। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। মাছের ঝোলে জাল উঠে গেছে, এই দেখুন। মাছগুলো দিয়ে দেবো, দিয়ে দিলাম মাছগুলো সব। আমাদের মাছের ঝোল হয়ে গেছে। এবার অল্প একটু সর্ষের তেল কাঁচা ছড়িয়ে তারপর নামাবো। অল্প কাঁচা তেল দিয়ে দিলাম। সর্ষে মাছে কাঁচা তেল না দিলে না একটা ভালো ঝাঁঝ ওঠে না, আর খেতেও ভালো লাগে। সর্ষের একটা ঝাঁঝ উঠবে। এই কাঁচা তেলটা দিয়েছি না, কাঁচা তেলে এত সুন্দর ঝাঁঝ ওঠে, সর্ষের মানে এই কাঁচা তেলের একটা ঝাঁঝই আলাদা।
এবারে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার সর্ষে দিয়ে ট্যাংরা মাছ ঝোল হয়ে গেছে। এই দেখুন, একদম বেশি মাখাও হবে না আর বেশি পাতলা হবে না। এই দেখুন, পুরো মিডিয়াম। দেখতে তো সুন্দর হয়েছে, টেস্টও খুব সুন্দর হবে নিশ্চয়ই। আর এখানেই বন্ধুরা ভিডিওটা শেষ করলাম। পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। টাটা।